আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা জানিয়ে দিব গণিতে কত নম্বর mcq পেলে তোমাদেরকে pass দেওয়া হবে। অনেক শিক্ষার্থীরাই পরীক্ষা দিয়ে আসার পর অনেকেই বলেন যে স্যার আমার mcq পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা এরকম হয়েছে, তাহলে আমি pass করবো কিনা। এই জন্য তোমাদেরকে পরীক্ষা দেওয়ার পূর্বেই জানতে হবে তোমাদের mcq কত নম্বর পেলে pass দেওয়া হবে এবং সকল শিক্ষার্থীকে অবশ্যই এ বিষয়টা সম্পর্কে সচেতন এবং সতর্ক থাকতে হবে যাতে mcq কোনোভাবে শিক্ষার্থীর ফেল না আসে। সো তোমাদের mcq pass করার জন্য পেতে হবে সর্বনিম্ন দশ নম্বর। যেহেতু এই mcq পেপারটা ওএমআর মেশিনের মাধ্যমে দেখা হয়ে থাকে, এজন্য এখানে কম নম্বর পেলে কিন্তু হবে না, এখানে সর্বনিম্ন তোমাদেরকে দশ নম্বর পেতে হবে। দশ নম্বর কোনো শিক্ষার্থী পেলে সেই শিক্ষার্থীকে mcq pass দেওয়া হবে সর্বনিম্ন। আশা করি বুঝতে পেরেছ। যদি কোনো শিক্ষার্থী এর চেয়ে কম নম্বর পায় তাহলে সেই শিক্ষার্থীকে ফেল দেওয়া হবে। তবে যদি পরবর্তীতে খাতা দেখার সময় শিক্ষকেরা এখানে এক নম্বর বাড়িয়ে দেন তাহলে সেটা হচ্ছে ভিন্ন বিষয়, কিন্তু সেটার আশা করে লাভ নেই। প্রথমে তোমাদেরকে চিন্তা রাখতে হবে সর্বনিম্ন দশটা mcq সঠিক দাগিয়ে যাতে শিক্ষার্থী pass করতে পারে, এটাই তোমাদের প্রথম টার্গেট থাকতে হবে। এই জন্য তোমাদেরকে আগে থেকে জানিয়ে দিলাম যাতে দশটা mcq তোমাদের সঠিক হয়। আশা করি ইনশাআল্লাহ প্রত্যেক শিক্ষার্থী শিক্ষার্থীরাই তিরিশটার মধ্যে দশটা mcq সঠিক দাগাতে পারবে। সকলের জন্য আন্তরিক দোয়া এবং শুভকামনা রইল। আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের অন্যান্য সকল সাবজেক্টের সাজেশন নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। সো নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.